প্রতিভা না পাগলামি? আইনস্টাইন, ভ্যান গগ, নিকোলা টেসলা এরা প্রত্যেকেই ছিলেন প্রতিভাবান, কিন্তু অদ্ভুতভাবে এদের প্রত্যেকের মধ্যে এক অদ্ভুত পাগলামি ছিল। এখন প্রশ্ন হচ্ছে, প্রতিভা আর পাগলামি এর মধ্যে কি বৈজ্ঞানিক কোনো সম্পর্ক আছে? মানুষের মস্তিষ্কে ছিয়াশি বিলিয়ন নিউরন কাজ করে এবং এই নিউরন একে অপরের সঙ্গে একশো ট্রিলিয়ন সংযোগ স্থাপন করে। গবেষণায় দেখা গেছে, এই যে যে প্রতিভাবান মানুষ, এই প্রতিভাবান মানুষের ফ্রন্টাল কর্টেক্স অংশটি বেশি সক্রিয় থাকে বা বেশি মাত্রায় কাজ করে, যা এদের কল্পনা শক্তি, যুক্তি এবং বিশ্লেষণ নিয়ন্ত্রণ করে। এখানেই রয়েছে এক অদ্ভুত সত্য। এই অতি সক্রিয়তা যেটা জন্ম দেয় মেন্টাল ইনস্ট্যাবিলিটি, অর্থাৎ মানসিক অস্থিরতা, বা জন্ম দেয় হালকা পাগলামির। দু হাজার পনেরো সালে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের গবেষণায় দেখা গেছে, যাদের মধ্যে ডাইভারজেন্ট থিঙ্কিং পাওয়ার বেশি, অর্থাৎ যারা একই সমস্যার বিভিন্ন ধরনের সমাধান খুঁজতে সক্ষম, তাদের মধ্যে ডোপামাইন নামক কেমিক্যালের ওঠানামা বেশি হয়। আর এই ডোপামাইনই একদিকে এনে দেয় নতুন চিন্তা এবং অন্যদিকে তৈরি করে উদ্বেগ এবং মানসিক অস্থিরতা, যা বাইপোলার ডিসঅর্ডার নামে পরিচিত। মনোবিজ্ঞানীরা মনে করেন, যারা পৃথিবীকে অন্য চোখে দেখে তাদের চিন্তা শক্তি সাধারণের সীমা ছাড়িয়ে যায়। এই সীমাহীন কল্পনা শক্তি কখনো তৈরি করে নতুন সৃষ্টি, আবার কখনো ছুঁয়ে যায় পাগলামির দরজা। আর এই সূক্ষ্ম রেখাটাই জিনিয়াস আর ম্যাডনেসের সীমারেখা। তাহলে কি প্রতিটি প্রতিভার মধ্যে একটু পাগলামি লুকিয়ে থাকে? আপনি কি মনে করেন পাগলামি ছাড়া কি সত্যিকারের প্রতিভা সম্ভব? কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো করবেন।